স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকের পার্টে এই ভিডিওতে আমরা Birbhum district inter school টেস্টে ছয়ের দাগের যে দুটো অঙ্ক রয়েছে তার মধ্যে যে কোনো একটা অঙ্ক করতে হবে। কোশ্চেন নাম্বার ছয়ের দাগের তিন গুণিতক এক মানে তিন একে তিন, তিন নাম্বার আছে, অর্থাৎ এই দুটো কোশ্চেন আমরা সলভ করবো এই ভিডিওয়ে। প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, সমাধান করো one by x minus a minus b equal to one by x minus one by a minus one by b, এই কোশ্চেনটা রয়েছে। চলো ফটাফট করে সমাধান না করে করে নিই। ওকে, দেখো one by x minus a minus b equal to one by x minus one by a minus one by b, এটা সমাধান করতে হবে। সমাধান করা মানে এক্স এর মান নির্ণয় করতে হবে, প্রথম কথা। এবার দেখো আমরা একটা কাজ করবো, ডান বাম দিকটা যেমন আছে তেমন রেখে দেবো, বাম দিকটা লসাগু করবো এক্স এ বি, লসাগু কি হবে? এক্স এ বি লসাগু হবে। এক্স কে এক্স দিয়ে ভাগ করবো এক্স এ বি কে, তাহলে এ বি হবে ভাগফল। এ বি কে যদি এক দিয়ে গুণ করি ডেফিনেটলি এটা এ বি হবে, মাইনাস এর এক্স এ বি কে আমি এ দিয়ে ভাগ করলে এটা হবে না, এক্স বি হবে। সো এখানে আমি এক্স বিটা এক দিয়ে গুণ করলে লিখে দিলাম, minus x A B K B দিয়ে যদি ভাগ করি তো আনসার হবে এক্স এ, এক্স এ কে আমি এক দিয়ে যদি গুণ করি তো ডেফিনেটলি এক্স এই হবে। আশা করি এখানটা প্রত্যেকে বোঝা গেছে। এবার দেখো কোনাকুনি গুণ করতে হয়, তাহলে ওয়ানের সঙ্গে এক্স এ বি গুণ করলে কি হয়ে যাবে, এটা এটা করে নিই আগে বাম দিকটা, x a b x minus a minus b এর সাথে এইটা গুণ করব, মানে a b minus x b minus x a, আর এইটার সাথে এটা গুণ করবো সমানের দিকে, তাহলে এক্স এ বির সঙ্গে এক গুণ করলে ওটাই হবে। ওকে, এবার সিম্পলি দেখো গুণ করার কাজ আছে, আর তো কিছু কাজ নেই। তাহলে এক্স এর সাথে এ বি যদি গুণ করি কি হবে, এটা এক্স এ বি হবে। এক্স এর সাথে যদি মাইনাস এক্স বি গুণ করি মাইনাস এক্স স্কোয়ার বি হবে। এক্স এর সাথে যদি মাইনাস এক্স বি গুণ করি মাইনাস এক্স স্কোয়ার এ হবে। এই এক্স এর কাজটা আমার কমপ্লিট হলো। এবার দেখো মাইনাস এর সঙ্গে এ বি যদি গুণ করি মাইনাস এ স্কোয়ার বি হবে। মাইনাস এর সাথে মাইনাস এক্স বি গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস এ সরি এক্সটা প্রথমে দিই, তারপর এ বিটা দিলাম। আবার দেখো মাইনাস এ এর সাথে মাইনাস এক্স বি যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস এক্স এ স্কোয়ার হবে। সো আমার এই মাইনাস এর গুণ কাজ করাটা কমপ্লিট। এবার কোনটা বাকি আছে, মাইনাস বি। মাইনাস বি এর সাথে যদি এ বি গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার হবে। আচ্ছা মাইনাস বি এর সাথে যদি মাইনাস এক্স বি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, এক্স বি স্কোয়ার হবে। মাইনাস বি এর সাথে যদি মাইনাস এক্স এ গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস হবে, বি এর সাথে এক্স এ গুণ করলে এক্স এ বি হবে। সমান আছে, হ্যাঁ সমান আছে, এই সমানটা দিলাম আর এটা সমানের ডান দিকে যেমন আছে তেমন রেখে দিলাম। Okay, no problem.
এবার একটা কাজ করি, ধ্যান দিয়ে লক্ষ্য করো, এখানে একটা এক্স এ বি আছে, আচ্ছা আচ্ছা তার আগে একটা কাজ করা যাক। হুম এখানে একটা মাইনাস এক্স বি আছে, হ্যাঁ, এখানে একটা মাইনাস এক্স স্কোয়ার এ আছে, এক্স স্কোয়ার এ বি আর এক্স স্কোয়ার বি আছে। তাহলে আমি একটা কাজ করি, এখান থেকে দুটো থেকে মাইনাস এক্স স্কোয়ার কমন নেবো, তাহলে কি হয়ে যাবে, এটা এক্স প্লাস বি হয়ে যাবে। দেখো এই দুটো গুণ করে এই দুটো পাই কি না পাই, হ্যাঁ পেলাম। এবার দেখো plus X A B plus X A B আর এখানে প্লাস এক্স এ বি, তাহলে কি হলো plus three X A B, তিনটে এক্স এ বি পেলাম প্লাস। ওকে, আশা করি এখানটাও প্রত্যেকের বোঝা গেছে। এরপর নেক্সট স্টেপে দেখো এই এক্স এ স্কোয়ার আর এক্স বি স্কোয়ারটা লিখবো, দুটো থেকে আমি এক্স কমন নেবো, কমন নিলাম, তাহলে কি পাবো A square plus B square পেলাম। আর কি পড়ে আছে দেখো মাইনাস এ বি স্কোয়ার আর এখানে মাইনাস এ বি স্কোয়ার, দুটো থেকে আমি মাইনাস এ বি যদি কমন নিই, দেখো এখানে এ বি কমন নিচ্ছি তাহলে শুধু এ পড়ে থাকবে, আর এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়, এখানে প্লাস হবে, তো প্লাসই নিয়েছি আমি। এবারে এখান থেকে দেখো মাইনাসটা কমন নিয়ে নিয়েছি, তাহলে কি পড়ে থাকবে শুধু plus A A B square থেকে এ বি কমন নিয়েছি, তাহলে শুধু পড়ে থাকবে বি। ওকে, এবারে দেখো এখানে সবগুলো হয়ে গেছে ডান দিকের গুলো, বাম দিকের এই এক্স এ বিটা ডান দিকে যেটা ছিল এটা বাম দিকে আনলে কি হয় মাইনাস এক্স এ বি হবে, ইকুয়াল টু জিরো হয়ে যাবে। বেশ, এবার লক্ষ্য করো এখানটা একটু ফেয়ার করে লিখে নিই, X square A plus B. আচ্ছা এখানে মাইনাস ছিল, আমি কি করেছি প্লাস করেছি, তার মানে পুরোটা মাইনাস দিয়ে গুণ করব, হ্যাঁ ঠিক সেটাই আমি করছি। এবার দেখো মাইনাস এক্স এ বি আর এখানে plus three X A B, তাহলে কি হবে plus two X A B, এখানে প্লাস হবে কিন্তু মাইনাস করবো কেন, কারণ মাইনাস দিয়ে গুণ করছি পুরোটাকে একবার, কারণ এদিকটাও করবো আর এদিকটাও মাইনাস দিয়ে গুণ করবো, সমানের বাম দিক ডান দিক দুদিকই মাইনাস দিয়ে গুণ করে দিচ্ছি। ওকে, আবার এখানটা দেখো minus X A square plus B square, আচ্ছা এখানটা কি হবে, এটা প্লাস আর মাইনাস আছে, এটা কি হবে plus A B into A plus B equal to zero হবে। Okay, so dear student, I hope প্রত্যেকে এই জায়গাটা বুঝতে পেরেছো। তো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো ডেফিনেটলি কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, কমেন্টে জানাবে। ওকে, এবার দেখো আমরা ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ করব। কি কাজ লক্ষ্য করো, এখানে এটা কি ঠিক করেছি আমি, এটা ভালো করে একটু চেক করে নাও তো। X A square plus X B square, এখানে দেখো এক্স এ স্কোয়ারটা কোথায়, হ্যাঁ এখানে এক্স এ স্কোয়ার, হ্যাঁ আচ্ছা এখানে আর কোথায় আছে এক্স বি স্কোয়ার, এখানে আছে, আর কিছু তো করা নেই, হুম ঠিকই আছে দেখতে পাচ্ছি। যদি ঠিকই থাকে তাহলে তো একটু ভুল হয়ে যাবে, তো না ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবারে লক্ষ্য করো, কি লক্ষ্য করবে, X square A plus B যেমন আছে তেমন রেখে দিলাম, বেশ। এবার এখানটা দেখো minus two X A B যেমন আছে তেমন রেখে দিলাম, মাইনাস এক্স করলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, তাই তো, টু এ বি, কিন্তু এটা ব্র্যাকেটের মধ্যে হবে কারণ বাইরে যেহেতু মাইনাস আছে, এটা একটু মাথায় রাখতে হবে, plus A B into A plus B equal to zero. দেখো আমি এই সেগমেন্টটার কাজ করছি কারণ এখানটা একটু ভাইটাল জায়গা, ঠিক আছে। এবার দেখো একটুখানি কাজ বাকি রয়েছে, সে জায়গাটা কমপ্লিট করতে পারলে সব কাজ হয়ে যাবে। এখানটা যেমন আছে লিখে দিলাম minus two X A B. এবার দেখো মাইনাস এক্স এর সঙ্গে যদি এ প্লাস বি তা হোল স্কোয়ারে গুণ করি তাহলে কি হবে, minus X into A plus B তার হোল স্কোয়ার হবে। আবার মাইনাস এক্স এর সঙ্গে মাইনাস টু এ বি যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস এ বি এক্স হবে। কমপ্লিট গুণ করাটা কি পড়ে আছে এখানে, A B into A plus B equal to zero. এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, আচ্ছা বাই the এখানে দুইটা লেখাই তো হয় না, হ্যাঁ। এবার দেখো minus two X A B আর এখানে plus two A B X, এই দুটো কি হয়ে যাবে, ক্যান্সেল আউট হয়ে যাবে, হ্যাঁ ক্যান্সেল আউট করে দিলাম, ওকে। এর পরের স্টেপে দেখো X square A plus B, এখানে দেখো কি আছে minus X into A plus B তার whole square plus A B into A plus B তার হোল ইকুয়াল টু জিরো হবে, ওকে। এবার ধ্যান দিয়ে যদি আমরা লক্ষ্য করি, কি লক্ষ্য করব, প্রতিটা জায়গায় এ প্লাস বি এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে কমন নিয়ে নেবো, হ্যাঁ এ প্লাস বি কমন নিলাম, কি পড়ে থাকবে এখানে এক্স স্কোয়ার পড়ে থাকবে, এখানে পড়ে থাকবে X into A plus B whole স্কোয়ারের মধ্যে একটা কমন নিয়েছি, একটা পড়ে থাকবে plus A B, second bracket দিয়ে দিলাম। আচ্ছা এর মানটা জিরো, হ্যাঁ কারণ দুটো সংখ্যার যখন গুণ হয়, suppose A into B equal to যদি জিরো হয় তাহলে এ সমান জিরো হয় আর বি সমান জিরো হয়, তাহলে এখানটা এদিকে গেলে জিরো হয়ে যাবে, ওটা লেখার প্রয়োজন নেই। এদিকটা কি পড়ে আছে দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স এর সঙ্গে গুণ করলে A X, X minus plus A minus x এর সঙ্গে বি গুণ করলে X B plus A B equal to zero. এবারে দেখো এক্স এই দুটো থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস এ হবে, এই দুটো থেকে minus A minus B common নিলে কি হয়ে যাবে, এটা প্লাস এক্স হয়ে যাবে আর এটা মাইনাস এ হয়ে যাবে ইকুয়াল টু জিরো। এবার দেখো এই দুটো থেকে X minus A X minus A common নেবো, এক্স মাইনাস এ কমন নিলাম, কি পড়ে থাকবে এক্স মাইনাস বি পড়ে থাকবে equal to zero. So x এর ভ্যালু দেখো দুটো পেয়েছি, একটা হচ্ছে এক্স সমান এ পেলাম আর একটা হচ্ছে বি পেলাম, okay. So dear student, I hope এই কোশ্চেনের প্রতিটা কনসেপ্ট তোমরা বুঝতে পেরেছো।
যদি কোনো জায়গায় কোনো কনসেপ্ট আমি প্রতিটা স্টেপ খুলে খুলে করেছি, প্রতিটা স্টেপ ধরে ধরে করেছি, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো ডেফিনেটলি কমেন্ট সেশন তো তার জন্য খোলা রয়েছে। দেখা হচ্ছে তোমার সাথে কমেন্ট সেশনে। তখন পর্যন্ত আমি দু নম্বর ভিডিওটা করব। দু নম্বর ভিডিওটা কি বলেছে প্রথমে একটু পড়ে নিই। দেখো, কোনো একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যকের অন্তর নয় বাই কুড়ি হলে প্রকৃত ভগ্নাংশটি নির্ণয় করো। মানে কি বুঝতে পেরেছো? চলো দেখাই। ছয় দাগের অঙ্কটা যেমন বলেছে, যেমন পড়লাম আমরা তেমন টুকে নিই। কি বলেছিল যে একটি ভগ্নাংশ ধরি, ভগ্নাংশটি ধরি ভগ্নাংশটি হবে এক্স এবং এর অনন্যক এবং এর অনন্যক অনন্যক কত হবে? আচ্ছা, অনন্যক হবে অবভিয়াসলি ওয়ান বাই এক্স হবে, তাই না? তো এবারে দেখো শর্ত একটা বইতে বলেছে, প্রশ্নটা কি বলেছে, শর্তানুসারে লিখতে হবে। শর্তানুসারে শর্তানুসারে কি বলেছে, দুটি ভগ্নাংশের অন্তর প্রকৃত, হ্যাঁ দুটি ভগ্নাংশের অন্তর হচ্ছে নয় বাই কুড়ি, তাহলে x minus one by x সমান কত? ডেফিনেটলি নয় বাই কুড়ি হবে। এবারে দেখো ধ্যান দিয়ে, এবারে আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করবো। লসাগু এখানে নিচে কিছু না, মানে ওয়ান আছে, ওয়ান আর এক্স এর লসাগু এক্স হয়। এবারে এই লসাগুকে হর দিয়ে ভাগ মানে এক দিয়ে ভাগ করলে এক্সই হবে, এক্সকে যদি আমি এক দিয়ে ভাগ করি এক্স হবে, আর সেই ভাগফলটাকে লব দিয়ে গুণ মানে এক্স এর সাথে এক্স এর গুণ হলে এক্স এর স্কোয়ার হয়। এক্সকে এক্স দিয়ে ভাগ করলে এক, এক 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 ইকুয়াল টু নয় বাই কুড়ি হবে। এবার ধ্যান দিয়ে দেখো কোনাকুনি গুণ করে দিই, কুড়ির সঙ্গে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে কি হবে, কুড়ি এক্স স্কোয়ার মাইনাস কুড়ি, আর এখানে এক্সের সঙ্গে নয় গুণ করলে নাইন এক্স। বেশ, আর একটু কাজ করে দেখো, কুড়ি x square plus nine extra opposite দিকে আনলে মাইনাস নাইন এক্স মাইনাস কুড়ি ইকুয়াল টু জিরো। এবার দেখো লেজামুড়া ফ্যাক্টর করব, কুড়িকে কুড়ি দিয়ে যদি গুণ করি চারশো হয়। এবার চারশোকে আমরা একটু ভাঙবো, হ্যাঁ প্রথমে পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ আষ্টে চল্লিশ আশি হলো, ফের পাঁচ দিয়ে ভাগ করবো, পাঁচ ষোলো আশি, হ্যাঁ। এবার দেখো ধ্যান দিয়ে কুড়ি এক্স স্কোয়ার, আমি যদি পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর ষোলো এখানটা প্লাস দিই এখানটা মাইনাস দিই তাহলে কি হয়, মাইনাস নয় হয়, হ্যাঁ ঠিক। তাহলে এখানটায় মাইনাস নাইন এক্স আনতে গেলে আমাকে মাইনাস পঁচিশ এক্স প্লাস ষোলো এক্স মাইনাস কুড়ি ইকুয়াল টু জিরো করলাম। দেখো এখানটা এখানটা মিলেছে কিনা, হ্যাঁ মিলেছে। এবার দেখো দুটো জায়গা থেকে এখানেও কুড়ি এক্স স্কোয়ার আছে, এখানে পঁচিশ এক্স আছে। আমি একটা কাজ করি, পাঁচ এখান থেকে কমন নিচ্ছি আর এক্স কমন নিচ্ছি, তাহলে কি থাকবে? দেখো পাঁচ কমন নিচ্ছি তাহলে চার পড়ে থাকবে, এক্স স্কোয়ার থেকে এক্স নিয়েছি তাহলে এক একটা এক্স পড়ে থাকবে। আবার এখান থেকে দেখো পঁচিশ এক্স থেকে ফাইভ এক্স কমন নিচ্ছি, তাহলে ডেফিনেটলি পাঁচ পড়ে থাকবে, মাইনাস পাঁচ, কারণ পাঁচ পাঁচে পঁচিশ, এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স, ঠিক আছে। এখান থেকে দেখো ষোলো এক্স আর মাইনাস কুড়ি, এখান থেকে সিম্পলি আমি চার কমন নেবো, কত? চার, তাহলে এখানে চার চারে ষোলো, তাহলে ফোর এক্স হবে, হ্যাঁ ঠিক। আচ্ছা এখানে মাইনাস থাকবে কারণ প্লাস মাইনাসে মাইনাস হবে, চার কমন নিয়েছি কুড়ি থেকে মানে কত? ডেফিনেটলি এখানে পাঁচ পড়ে থাকবে, ইকুয়াল টু জিরো হলো। এবার আরেকটু যদি ক্যালকুলেশন করি আমি কি পাবো দেখো, এই দুটো কমন নেবো, তাহলে four x minus five into five x plus four equal to zero. এখানটা কি বোঝাতে পারলাম? I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার দেখো এই দুটোর পৃথক পৃথক গুণফল, দুটোর গুণফল যেহেতু জিরো, তাহলে এদের পৃথক পৃথক মান কত হবে? অবভিয়াসলি জিরো হবে। তাহলে দেখো এই five x plus four equal to zero. এবার এখান থেকে দেখো ফোর এক্স ইকুয়াল টু কত? মাইনাস ফাইভটা অপোজিট দিকে গেলে প্লাস ফাইভ হয়ে যাবে। সো এক্স এর কত ভ্যালু হলো? ফাইভ, এই ফোরটা গুণ আছে, অপোজিট দিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ফাইভ বাই ফোর হলো। আচ্ছা আর এদিকটা দেখো ফাইভ এক্স অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? মাইনাস ফোর হয়ে যাবে, হ্যাঁ ঠিক, মাইনাস ফোর কোনো অসুবিধা নেই। সো এক্স ইকুয়াল টু কত হবে? মাইনাস ফোর বাই ফাইভ হবে। সো দেখো এখানে আনসার আমরা দুটো পেলাম, ঠিক আছে। এবারে দুটোর মধ্যে কোন আনসারটা অ্যাকসেপ্ট করব? এই আনসারটা অ্যাকসেপ্ট করব, কারণ দেখো এক্স এর ভ্যালু যদি এটা নিই, ঠিক আছে, এটাকে আমি রিজেক্ট করছি। কেন রিজেক্ট করছি একটু পরেই বুঝতে পারবে। দেখো এক্স এর ভ্যালু যদি মাইনাস ফোর বাই ফাইভ নিই, আর এর অনন্যক কত হবে? Obviously minus five by four হবে। এবারে এর অন্তর্মান এখানে মাইনাস চিহ্ন দেবো। এবার দেখো এটা ক্যালকুলেশন করলে নয় বাই কুড়ি আসছে কি সেটা একটু দেখতে হবে। দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে মাইনাস চার বাই পাঁচ, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ বাই চার। একটু যদি লসাগু টাসাগু করি, পাঁচ আর চারের লসাগু হচ্ছে কুড়ি, কুড়িকে মাইনাস ষোলো, আর হচ্ছে আর একটু কুড়িকে আমি যদি চার দিয়ে ভাগ করি পাঁচ হয়, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে প্লাস পঁচিশ, তা আলটিমেট নয় বাই কুড়ি। হ্যাঁ এটাও আসছে, তাহলে এটা রিজেক্ট করা যাবে না, এই আনসারটাও সঠিক হতে পারে। আর এই আনসারটা কি সঠিক কিনা সেটা একটু চেক করে নিই, ঠিক আছে। হালাকি উত্তর এখানেই শেষ, কিন্তু আমরা একটু চেক করছি। ফাইভ বাই ফোর মাইনাস অন্তর ফোর বাই ফাইভ, লসাগু টাসাগু যদি করি চার আর পাঁচের লসাগু কত হবে? চার আর পাঁচের লসাগু হবে কুড়ি, কুড়িকে চারে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ হবে, মাইনাস কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ হয়, চার পাঁচে কুড়ি, চার চার ষোলো হবে, ঠিক আছে। সো এবারে দেখো পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে নয় হয়, তাহলে নয় বাই কুড়ি। সো দেখো দুটো আনসারই সঠিক হবে, পাঁচ বাই চার আর মাইনাস চার বাই পাঁচ, দুটো আনসারই সঠিক। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, এটা একটু রাফের কাজ করলাম। আশা করি তোমরা ছয়ের দাগের দুয়ের অঙ্কটা প্রত্যেকে প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট বক্স তো তার জন্য খোলা রয়েছে, কমেন্ট অবশ্যই জানাতে হবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটা সাতের কোশ্চেন আনসার সলভ করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।